এই শালারা করলো কি রে?
এ দাঁড়া, তোর কষ্ট হয়ে ধুতে হবে না।
এই শালাকে বেশি করে খাবি না।
ওই শালা মাছ নিয়ে ধরবো না, শালা পয়সা শালা।
ধরলো প্রেমের বিষে নতুন।
কি রে বন্ধু, কি করছিস তোরা?
এটা পাট খাবার দিয়েছ নো, পাট খাবার এসে বন্ধু সব ভিডিও দেখছি।
তুই কি করে বেড়াইছি? তোর বাড়ির সামনে বসে বসে ভিডিও দেখছি, তোর কোনো খোঁজই নাই।
হ্যাঁ শালা, বিত করিস নি, তোর তো টেনশন নাই, এটা আমার খুব টেনশন। কাজ থেকে আইনু, এটা আবার এখন তরকারি গুছাতে যাইতে হবে। মাঠে বলে খুব মাছ হয়েছে, চ মাছ ধরে আসি।
মাছ ধরতে তো যাবি বলছি, মাছ ধরতে যাবো, জাল নাই, নাইটু নাই, কি ধরবো নি?
ধর মাছ ধরতে যাবো মাঠে, তোদেরও তো টেনশন কেন? দাঁড়া, বোর একটা উন্নয়ন আসি।
যা একটা হাড়ি শুধু নাইবি।
টুকটুকি, ও টুকটুকি, কই সোনা পাখি?
এ দেখো তোমার মেয়ে কানছে, ভিডিও দেখাইছি, কার্টুন দেখছে।
জান, একটা কথা বলতো যে।
তে বলো সমস্যা কি?
জান, মাঠে খুব মাছ হয়েছে, তোমার একটা উন্না দাও, মাছ ধরে আসি।
খাসি মাছ ধরতে যাবে, আমার ভালো উন্না তোমাকে দিতে পারবো না, তোমার মাছ ধরা মুরুদ নাই।
না জান, মাঠে মেলা মাছ, মাছ বেশি, তোমার জন্য একটা শাড়ি কিনাই বলি, তোমার উন্নাটা দাও।
এটা নে উন্না, মাছ ধরতে না ধরে আনতে পারিস না, তারপরে তোর হবে।
এই আয় আয় আয়, হাড়ি আর উন্না পাই গেছি।
এই যা, এটা কেডা নেট পাই তুই আমাদের যে ছাপি দেবে না আইছি।
এই শালা বুন গরু, এখানে আমি আছি, তোর টেনশন কিসের? যার পাড়ার দরকার সে পাইতে গেছে, মাছ ধর, দরকার উপর ফেল দে।
নে নে টান।
এই তোরা উড়না টান, আমি নেটটা তুলি দেখি মাছ পাই কি।
হ, তোর তো আবার চুরি করা অভ্যাস, তো পাইলে আমার হাড়ি বেঁধে দে, আমি ধরি।
দে দে দে, টানা দে টানা দে, এই কুনার মধ্যে তোলে, কুনা কুনা কুনা।
হ হ, ধর ধর।
উঠবে রে বন্ধু, মেলা মাছ। এই স্যাং পড়ছে মনে হয়, স্যাং।
স্যাং না রে, ছাগলের নাদি কেন তো এর মেদে?
এই শালার, আমি একখানা বড় হাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, মাছ দিবি বলি, আর ও কেন?
এই শালারা এত কথা বলে, হ্যাঁ সামনে থেকে এই মাছ ধর আবার।
কথা বলে বার্তারা বলে আমাকে কেন করলি?
দেখো তিনি সব দেখে
খবরদার তুলিস নি, দরকার হয় আমি ওকে টাইম নিয়ে যাইছি, তাহলে মাছ সব পালিয়ে যাবে। হাড়ি বেঁধে, হাড়ি বেঁধে, হাড়ি বেঁধে।
দাঁড়া দাঁড়া, বড় মাছ বেরোচ্ছে।
এই শালা কি মাছ ধরতে পারে নাকি? হ্যাঁ? এ দেখ আমি কি এর মাছ ধরি, এনে টান।
এই শালারা, তোদের সাথে আর মাছই ধরবা না। ধর তোরা কিরম পারিস দেখি।
রাজা
দেখি দেখি কটা মাছ পাইছি। এই তোরা মাছ ধরছো, একটা মাছও নাই, একই ধরছি তোরা।
সম্বন্ধী, সকাল থেকে তুই কি দেখছিস? জাল টানি টানি আইলি গেছি, ধর সম্বন্ধীকে।
ওরে সমুদ্রা মারামারি বাদ দিছি রে, জোরে জোরে ঠেকা ঠেকা। থাক, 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 মারামারি করিস। এই,
শালা করছে কি রে আমার পুকুরটা?
এই শালারা দাঁড়া, তোদের দেখছি আমি।
শালারা আমার পুকুরে মইডালন করছে কেন রে? ওঠ ওঠ।
ময়দান মানে? এই শালা, আমরা ময়দান করে তোর কি রে?
এগুলা তোর বাপতি ছেলে নাকি?
ছেলি যে সমন্দিরই হোক, পুকুর তো আমার, পুকুরে নামছে কেন শালারা?
ওরে শালা, এত কথা বল রে।
এই শালারা করলো কি রে?
এ দাঁড়া, তোর কষ্ট হয়ে ধুতে হবে না।
এই শালাকে বেশি করে খাবি দে।
তোর শালা মাছ নিয়ে ধরবো না শালা, বল শালা।
শালারা আমার পুকুর আমার জাল আমাকে মারি তুই চলে গেল পানির মধ্যে। এই শালা আবার জালের ফুটানি দেখাইছি, আসতে একবার কাদা খাও ফেলবো এবার।
এই ওর সাথে অত কথা বলিস তো, জাল মাল উপরে তুললি চল দা, তুললি আয়। বল বল। এই থাক থাক থাক, আর মারতে হবে না, ওই জালটা নিয়ে চলে আয়।
ঠিক আছে মারছি নি।
মাছ তো পানুনু ভাই, বউ উন্নতি চাইছেন না, যে কোন আছে তোর আর ভাগ টাক নিসনি, যে কোন আছে আমার মেয়ে ভাইজি খাবে নি।
যা তোর মেয়েকে দিগা ভাইজি বুঝি খাবে নি, আমাদের খালি অজবল কষ্ট করালি।
খাসি যে সেই সকালে মাছ ধরতে গেল, আমি তো জানি খাসি মাছ ধরতে পারবে না। আজ আসুক খাসি, আমি এখানে বসনু।
ওরে বাবা রে, কাল নাকি নিবো বসে আছে রে, কি হবে নি আমার আজকে আল্লাহ গো।
নিয়ে আইসো মাছ, নিয়ে আইসো, দেখি ক কেজি মাছ ধরে নিয়ে এলা।
চার পাঁচ খানা আছে, ওই মেয়েটুকে ভাইজি খাওয়াও।
ওরে খাসি, সকাল থেকে 4-5টা মাছ ধরছি।